আমার কথা বল বাবুজ আলম সাহেব লন্ডনে কথা মনে হয় কিনা যে এনসিপি কোনোভাবে দল হয়ে যাচ্ছে এবং হলেই বা সমস্যাটা কি আপনার কাছে কি মনে হয় ধন্যবাদ আপনাকে আমি কিন্তু আলমের যে স্ট্যাটাসটা এটা আমি বুঝতে পেরেছি কারণ তিনি তথ্য উপদেষ্টা এই উপদেষ্টার বাইরে যখন কথা বলে তখন আমার কাছে মনে হয় সবসময় সে এনসিপিরও একজন নেতা অথবা গাইড এটাই আমি উপদেশটা যেমন বলছে যে আরেকটি পক্সি মৌবাদী অর্থাৎ মৌদুদিবাদী হচ্ছে জামাত মদুদি প্রতিষ্ঠা করে এবং জামাত লাহোরে প্রতিষ্ঠিত হয় তার শাখা হলো বাংলাদেশে পরে নিবন্ধন নেওয়ার সময় নামটা আগে আসে বাংলাদেশ জামাত ইসলামী তো এই যে পক্সি মদুদিবাদী হলে এটা কিন্তু জামাতের গাত্রদ্রাহ হয় কারণ তাকেই বলা হয় কারণ মৌদুদি মৌদুদি আপনার আমাদের নবী সাল্লামকে সমালোচনা করেন তিনি মানেন না এই জন্য জামাতকে আলেমরা তারা কিন্তু ইসলামিক দল মনে করে না তারা মনে করে এটা ইসলাম নিয়ে ব্যবসা করে সুতরাং আরেকটি প্রক্সি মৌদুদিবাদী মানেই হচ্ছে যে মৌদুদিবাদীর আরেকজন প্রক্সি দেওয়া অর্থাৎ জামাতকে অ্যালাইন করা অর্থাৎ জামাতের পক্ষে কাজ করা এটাকেই উনি বোঝাতে চেয়েছেন এটা আমার কাছে মনে হয়েছে তো তিনি তো আমার তো মনে হয় তার জায়গা থেকে তিনি খারাপ বলেন নাই আমার কাছে মনে হয় আমি কিন্তু কথাটা সমর্থন করি যদি জামাত মজুদীবাদী হয় বা অন্য কেউ যদি হয় তা আরেকটা মধ্যদীবাদী সংগঠন তো দরকার নাই কারণ অনেক দল আছে বাংলাদেশে তো একশোর মতো দল আছে যে চরিত্র আপনি দেখেন সেখানে কি সেরকম কিছু মনে হয় আর যদি হয়েও থাকে আমি সমস্যাটা আসলে জানতে চাচ্ছি যে বাংলাদেশ রাজনীতি সমস্যাটা হলো যে প্রত্যেকটা অ্যাকশনে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম আর এনসিপি কাছাকাছি কাছাকাছি হয় জামাত ইসলাম দ্বারা তারা এনসিপি ব্যবহৃত হচ্ছে অথবা জামাত ইসলাম এনসিপির সহযোগিতা নিচ্ছে এই জন্যই কিন্তু এটা বলা যায় জন শ্রুটি আছে এবং সবাই জানে যে এই যে ধরেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ তাদের সাথেও কিন্তু জামাতের ডিফারেন্স আছে কিন্তু তারা এখন যেটা পিআর সিস্টেমের ঐক্যের কারণে তারা কাছাকাছি আসছে এরপরে দেখলাম যে আপনার হেফাজতের একটি অংশ কিন্তু তারা এখন আছে তো এগুলো তার এগুলোর ধরেন এই দলগুলি এক হওয়া আর এনসিপি শুরু থেকেই সবসময় দেখা গেছে যে জামাতের অ্যাকশনগুলোর কাছাকাছি থাকে সবসময় এই জন্য এটাকে অনেকটা অ্যালাইন সংগঠনই বলা হয় আবার আবার মানে মাহফুজ আলম যেখানে বসে স্ট্যাটাসটা দিলেন সেটা হচ্ছে না লন্ডন এবং লন্ডনে যাওয়ার পরে আমাদের অনেক ধরনের সরকারের আসলে যারা কর্তা ব্যক্তিরা আছেন তাদের অনেক আচরণ পরিবর্তন হয়ে যায় ফলে এই লন্ডনে বসে স্ট্যাটাস দেওয়ার কি কোনো ধরনের প্রভাব থাকতে পারে না দেখেন একজন উপদেষ্টা বা একজন পলিটিক্যাল নেতা সব সময় ফেসবুকে কথা বলবে কেন তিনি তো সরাসরি মিডিয়াতে কথা বলতে পারেন এটা এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই এটা করে এই জন্য বলে এটা ফেসবুক সরকার বলে কিন্তু তো আমার কথা বল বাফুজ আলম সাহেব লন্ডনে কথা বলেছে আপনি খেয়াল করে দেখেন তিনি কিন্তু ওখানে আক্রান্ত হয়েছেন জি হ্যাঁ এবং এনসিপি নাইদ ইসলাম বলেছে শুধু তাকে আক্রমণ কিন্তু তাকে হত্যার চেষ্টা করা হয়েছে এরকমও বলেছে বলেছে তার মানেই হচ্ছে মৌদুদিবাদী কথাটা কারো গায়ে লেগেছে যাদেরকে মৌদুদিবাদী বলা হয় তাদের গায়ে লেগেছে তারা তাকে আক্রমণ করেছে অন্য আক্রমণ করবে অন্য তো আক্রমণ করার দরকার নেই যারা মধুদিবাদী তাদের মধুদিবাদী বললে লাগবে কেন গায়ে লাগবে না মধুদিবাদী তো ইসলাম না আপনার হাক্কানি যত আলেম আছে তারা তো স্বীকার করে না মধ্যুদীকে ইসলামের অনুসারী মনে করে না ইসলামী নেতাও মনে করে না কারণ তিনি নবিসাল্লা ইসলামকে সমালোচনা করেন যে কোরেফের কাছে প্রশ্নটা করতে চাই যে মানে শিবির আসলে গত পনেরো ষোলো বছর ধরে মোটামুটি মাঠে ছিলই না ক্যাম্পাসগুলোতে একদমই ছিল না হঠাৎ করে তাদের যে মানে নিরঙ্কুশ বিচয় সবগুলো ক্যাম্পাসে সেটিকে আসলে জাতীয় রাজনীতিতে প্রভাব পড়বে কিনা জামাতের পক্ষে যেমনটি আসলে আজকে আপনার সহ আলোচক বলছিলেন এবং আজকে আমি পড়ছিলাম যে তাদের দলে যিনি সদস্য সচিব আছেন জনাব আরিফ সোহেল তিনি বলেছেন যে যদি বাকচাস জিততো তাহলে একটা ইতিবাচক প্রভাব পড়তো এনসিপিতে কিন্তু বাকশাস যেতে নেই ছাত্রদলও যেতে নেই ছাত্রদল হারার কারণে কি বিএনপিতে একটা নেতিবাচক প্রভাব পড়বে কিনা এবং শিবির জেতার কারণে কি জামাতের একটি ইতিবাচক প্রভাব পড়বে কিনা জাতীয় রাজনীতিতে ধন্যবাদ আপনাকে দেখেন আমি ফসল সাহেবের প্রায় কথার সাথে একমত একটা জিনিস শুধু যুক্ত করি যে এই যে বাকশাস যে ভোট পেল না যে কথাগুলি বলছে সত্য তার সাথে একটা জিনিস এডিশনাল আছে সেটা হল এনসিপি ধরেন ছত ছাত্র আন্দোলন বাংলাদেশে হয়েছে সবগুলোর নেতৃত্ব দিয়েছে ছাত্ররা কিন্তু এনসিপির ছাত্ররা যে বিতর্কিত যে পরিমাণ হয়েছে এই পরিমাণ বিতর্কিত হয় নাই এই দায়ও এই বাকসাচের ক্যান্ডিডেটদের উপর পড়েছে দ্বিতীয়টা হচ্ছে তারা একটা বৈরী পরিস্থিতিতে নির্বাচন করেছে যেমন ছাত্র দল করেছে আপনি খেয়াল করে দেখেন ছাত্র দল সতেরো বছর ওয়ান ইলেভেন সহ সতেরো বছর ক্যাম্পাসে থাকতে পারে নাই পরে ছয়টা হলে কমিটি করছে সেটাও আপনার এই বাক্সাজ অর্থাৎ এই ছাত্র এনসিপি সহ আপনার এই যে শিবিরের প্রতিরোধে তারা কিন্তু হলে ঢুকতে পারে নাই আর আপনি যে কথা বললেন যে শিবির তো ছিল না কে বলছে শিবির ছিল না গুপ্ত শিবির তো ছিল হেলমেট বাহিনী হয়েছিল ছাত্রলীগ হয়েছিল ছিল না কেমনে তারা তো হলেই ছিল সবই হলে ছিল হ্যাঁ এই জায়গায় হলো পার্থক্যটা আমার আপত্তিটা এই জায়গায় যে এনসিপি যে ছাত্র সংগঠন তারাও কিন্তু ছাত্র দলের মতোই একটা বৈরী পরিস্থিতি পড়েছে অর্থাৎ ছাত্র শিবির গুপ্ত হিসেবে ছাত্রলীগ হয়েছিল হেলমেট বাহিনী হয়েছিল তারাও ছাত্রদেরকে টর্চার করেছে কিন্তু যখন নির্বাচন করবে তাদের প্রস্তুতি ছিল কৌশলী এবং পরিকল্পিত এবং আপনি খেয়াল করে দেখেন তারা মিশনারি ওয়ার্ক করেছে ওই এ তালায় ও তালায় পানি নাই পানি দাও হ্যাঁ এর খাবার দাও এরে এই দাও সেই দাও এরকম যত যত রকম ছাত্রদের যত হেল্প করা সব করেছে এমনকি আপনি দেখেন খেয়াল করে দেখেন তাদের পরিকল্পনা কি তাদের আপনার অনেক কোচিং সেন্টার আছে ছাত্রদেরকে ভর্তি ওখানে কোচিং সেন্টারে ভর্তি করে ট্রেনিং দিয়ে ভর্তি করা হয় এই যে ভোটগুলি এটা তো ব্যক্তিগত রিলেশনটা হয়ে গেছে তো এছাড়া আপনার দেখেন যে ভিপি যিনি তিনি গুপ্ত শিবির ছিলেন তো তার বিরুদ্ধে এই ব্যাপারে রিটও হয়েছিল রিট আসা যাই হোক বাদ হয়েছে সেটা আমি মেনে নিলাম হ্যাঁ এর কোটের আমি তো বলতে যেটা যে আমরা দেখেছি যে বড়บุรี ক্যাম্পাসে যারা শক্তিশীল অর্থাৎ ছাত্র যে সংগঠনগুলো শক্তিশীল হয় তাদের আসলে একটা জাতীয় রাজনীতিতে তাদের একটা শক্ত অবস্থান থাকে শে মাদার পার্টির বিএনপি যে বা ছাত্রদলের যে ফলে জাতীয় রাজনীতিতে কোনো কোনো পরিবর্তন এখন এই যে বাক্স দুর্বল শক্তি কারি অর্থে দুর্বল হয়েছে তার মানে এনসিপি দুর্বল হয়ে গেছে ব্যাপারটা এরকম না ছাত্রদল ফেল করে গেছে তার মানে বিএনপি দুর্বল হয়ে গেছে এটা কিন্তু আমি মনে করি না কারণ এখানে চল্লিশ হাজার ভোট এবং ধরেন ইউনিভার্সিটি গুলোতে যদি মিলে ধরেন এক লাখ ভোট বাংলাদেশে বারো হাটার ভোট আছে বারো লক্ষ ভোটার আছে বারো কোটি বারো কোটি ভোটার আছে তো এটা কোনো ব্যাপারই না আপনি যদি আর যদি ধরেন ইয়া ছিল আপনার শেক্সপিয়ার বলছিল যে শিক্ষা প্রতিষ্ঠান হলো জ্ঞান উৎপাদনের কারখানা আর আমাদের বাংলাদেশের কনসেপ্টটা হচ্ছে নেতা উৎপাদনের কারখানা বলেন নেতা ডাকসুতে যতবার হয়েছে মান্না মাহমুদুর রহমান মান্না দুইবার হয়েছে আক্তার সাহেব হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে তারা জয়ী হয়েছে কোথায় জাসদ কোথায় ক্ষমতায় গেছে ক্ষমতায় গেছে কেউ ঘরে এখন তো অন্য ঘাড়ের অন্য দলের ঘাড়ের উপরে উঠতেছে জিতে তো ভিন্ন ক্ষমতায় গেছে আমানুল্লাহ আমান সে বড় পার্টির ইয়া ওই সময়টা নিরপেক্ষ নির্বাচন হয়েছে তারা গেছে সেটা আমান খোকন আমান খোকন বড় পার্টির ধাক্কায় চলে গেছে কিন্তু আমি বলছি যে জাসদ জাসদ তো বিরাট পার্টি ছিল তখন জাসদ তো সারা দেশ কাঁপাইছে তাদের জাসদ থেকে তো মান্না ভাই হয়েছে আক্তারুজ্জামান হয়েছে এরকম অনেক নেতাই তো হয়েছে কই একমাত্র ডাকসুতে দেখেন যখন মুক্তিযুদ্ধের সময় ডাকসুর প্রেসিডেন্ট ভিপি ছিল তারা মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল ওই জায়গায় ইতিটে রেখেছে এখন কিন্তু তাদের আবার নেই সুতরাং এই যে আপনার যে বিশ্ববিদ্যালয় আপনার যে নেতা তৈরির কারখানা এটা সঠিক না এ যাবৎকালে কোনো আপনি বলেন না বিএনপির বড় নেতা বলেন আওয়ামী লীগের বড় নেতা একটা দেখান যে সে সংগঠনের প্রধান হয়েছে বা সেক্রেটারি জেনারেল বলেন একটা একটা না সুতরাং আমার কথা হচ্ছে একশো পঁচানব্বইটা স্বাধীন দেশ আছে তার ভিতরে কমপক্ষে দেড়শো দেশে ছাত্র সংগঠন করে কিন্তু ছাত্র সংগঠনের যেমন ডাকসু ডাকসুর একটা গণতন্ত্র আছে না এর ভিতরে তো সেবাবদ্ধ থাকবেন আপনি ওখানে পানি সাপ্লাই দেন ওখানে অমুক দেন এই যে ভিপি বলছে না আমি যার বড় ভাই আছি তার বড় ভাই থাকতে চাই আমি ডাকি না আমি যার ছোট ভাই আছে ছোট ভাই থাকতে চাই হলে তার যত সমস্যা আছে সব বাইরেও সমস্যা দেখবো সমস্যা দেখবো তো জামাত ক্ষমতায় গেলে তো তাহলে সমাজসেবা মন্ত্রণালয় থাকার দরকার পড়বে না এত সব সেবা এত এটা ইনডাইরেক্টলি এটা কিন্তু অর্থ আসলে চায় এটা হলো এই জন্যই বলছি যে চায় কিন্তু এটা ডিল পলিশ আপনি এটা তো ইনডাইরেক্টলি ব্রাইব করা ব্রাইব করে না আপনি বারান্দাপুরতে তালায় তালায় পানি সাপ্লাই দিলেন এটা ব্রাইব করা না জি এটা এক ধরনের আপনি ক্যাশ টাকা দিলেন না ভিন্নভাবে তাকে সন্তুষ্ট করলেন আপনি কোচিং সেন্টারে ভর্তি করে শুরু থেকে এইট পাস টেন পাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভর্তি করার সুযোগ করতেন এবং তার ব্যক্তিগত সম্পর্ক এটা একটা প্ল্যান পরিকল্পনা রং জি আর ছাত্রদল আর যেটা বললেন বাসাস বাসাস মনে করছে যে আমরা তো একটা অভ্যুত্থান ঘটিয়ে গেছি আমাদের দিকে দৃষ্টি থাকবে আমরা আমাদের ভোট দেবে দেয় নাই দেয় নাই আর ছাত্র দল আপনি দেখেন তারা হলেই ঢুকতে পারে নাই যে বাইরে হলে ছিল যে তারা তো আপনার কিছু করতে পারে আমি বুঝতে পেরেছি আমি আহ শান্ত ভাইয়ের কাছে একটা বিষয়ে জানতে চাই সেটা হলো যে একটা জাস্ট কয়েকদিন আগে আসলে একটি সংবাদ বেরিয়েছিল যে আপনারা আটটি দল মিলে একটি আহ যুগপথ আন্দোলনের দিকে যাচ্ছেন জামায়াত ইসলাম এবি পার্টি খেলাফতে পরিষদ সবাই আছেন তবে আপনারা সেটি এবং সেখানে আপনারা যাচ্ছেন তবে আজকে খবর আছে যে আপনারা আসলে মানে কর্মসূচি দেবেন জুলাই সনদ বাস্তবায়নে এবং সেখানে আসলে বেশ কয়েকটি দলই আছে খেলাফত মজলিশ আছে ইসলামী আন্দোলন আছে এনসিপি এবি পার্টি আছেন তবে যুগপথ আন্দোলন নয় তবে এটা তো বোঝা যাচ্ছে যেটা আপনাদের একটা অনানুষ্ঠানিক হলেও সমঝোতা আছে যে আপনারা কর্মসূচি দেবেন জেলার সময় বাস্তবায়নে একেবারেই আলাপটা পরিষ্কার সেটা হচ্ছে আমরা যতগুলো দলের নাম এসেছে প্রত্যেকটা দলের সাথে আমাদের অনানুষ্ঠানিক মিটিং হয়েছে মিটিং হয়েছে এবং আমরা আমাদের যে দাবি যে দাবিটা আমরা প্রকাশ্যে বলি সেই দাবিটার ব্যাপারে তাদেরকে আমরা কনভিন্স করার চেষ্টা করেছি যে আসলে এই দাবিটা কেন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য ভালো এটা আমরা বোঝানোর চেষ্টা করেছি সেই জায়গা থেকে তারাও তাদের কিছু প্রস্তাবনা দিয়েছেন যেমন জামাত এবং ইসলামী দলগুলো তারা পিআ এর ব্যাপারে তারা অনেক বেশি অ্যাডামেন কিন্তু আমরা পিআর এর সাথে ডিস করেছি আমরা বলেছি যে আসলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই এরকম জায়গাগুলো থেকে আমাদের কিছু ডিফারেন্স আছে আবার জুলাই সনদ যে সরকারের মানে নির্বাচনের আগে যে একটা বাস্তবায়ন প্রক্রিয়া থাকা দরকার এই বিষয়ে মোটামুটি সবগুলো দল একমত হয়েছে এবং নির্বাচন জুলাই সনতের ভিত্তিতে হওয়া দরকার একমত হয়েছে এবং সেই জায়গা থেকে আমরা তাদেরকে আমরা বলেছি যে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা মাঠে কর্মসূচি যেতে চাই যদি আপনারা মনে করেন যে আসলে আমাদের এই দাবিটা যৌক্তিক সেই জায়গা থেকে আপনারা আমার সাথে সাথে সংযুক্ত হতে পারেন আবার আপনাদেরও যদি এমন কোনো দাবি নিয়ে আপনারা কোনো কর্মসূচিতে যান যেটা আসলে আমাদের কনফ্লিক্টিং জায়গা না যেমন পিয়ার একটা কনফ্লিক্টিং জায়গা পিয়ারের দাবিতে আমরা একমত হবো না কিন্তু যদি তারাও জুলাই সনদ নিয়ে যায় দেয় তাহলে সেটার সাথে আমরা থাকতে পারি এরকম ভাবে বিএনপিও যদি এখন কোন ধরনের কোন কর্মসূচিতে আসে যেটা আমাদের রাজনৈতিক বোঝাপড়ার সাথে সামঞ্জস্যপূর্ণ এলাই করে তাহলে আমরা বিএনপির সাথে এই আন্দোলনে বা কিংবা কিন্তু এখন পর্যন্ত আসলে বিএনপির সঙ্গে আপনাদের এলাই হওয়ার মতো তেমন কোন কর্মসূচি বিএনপিও দেয়নি বা মানে এনসিপিও এমন কোন কর্মসূচি দেয়নি যেটা আসলে বিএনপি এলাই হতে পারবে তার মানে কি এমন একটা জিনিস দাঁড়াচ্ছে কিনা আপনার কথা ধরে যদি বলি সেক্ষেত্রে ইসলামী দলগুলোর সঙ্গে এনসিপির একটা মানে অনানুষ্ঠানিক সমঝোতা হয়ে গেছে এবং সেখানে একটা আমাদের আজকের যে আলোচনার টপিক সেটা হলো একটা নতুন মেরুকরণ তৈরি হয়েছে বিএনপি ভার্সেস এনসিপি এন্ড ইসলামিক আদার পার্টি না এটা এখন পর্যন্ত মানে একবারই পরিষ্কারভাবে দায়িত্ব নিয়ে বলছে এরকম এখন পর্যন্ত কোনো ধরনের এলাই হয় না দেখেন বিএনপি সাথে যখন আওয়ামী লীগ ফেরত আসার কোনো প্রসঙ্গ আসে কিংবা যখন মিলিটারি গভর্নমেন্ট একাগ্র হওয়ার মতো কোনো প্রসঙ্গ আসে তখন কিন্তু আবার আমাদের বিএনপির সাথে এক ধরনের বোঝাপড়া তৈরি হয় যে আসলে বিএনপি সহ সবগুলো দল মিলে আবার এটা কীভাবে ঠেকানো যায় তার মানে এখন বিএনপির সাথে কনফ্লিক্টটা মৌলিক মৌলিক কনফ্লিক্টটা কি বিএনপি মনে করছে যে সে আসলে এই ইলেকশনের মধ্যে দিয়ে সে গভর্নমেন্টে যাবে এবং গভর্নমেন্টে গেলে তার তার পাওয়ারের একটা স্ট্রাকচার দরকার আর আমরা মনে করছি মানে যারা আমরা মনে করছি যে বিএনপি গভর্নমেন্টে গেলে কিন্তু যে কেউ গভর্নমেন্টে গেলেট পাওয়ার স্ট্রাকচারটা আসলে বাংলাদেশের গণতন্ত্রের হুমকি স্বরূপ এই জন্য অ্যাপসুলেট পাওয়ার আমরা প্রশ্ন করতে চাচ্ছি এই জন্য বিএনপির সাথে বড় ধরনের কর্মসূচিগুলোতে এক ধরনের পার্থক্য তৈরি হচ্ছে এবং ইলেকশনের আগে ইলেকশন প্রক্রিয়া কেন্দ্রিক জুলাই সনদ কেন্দ্রিক আমাদের একটা মৌলিক বিরোধের জায়গা রয়েছে বিএনপি চাই যে জুলাই সনদটা পরে হোক আমরা নির্বাচনটা হোক এই জায়গায় আমাদের আসলে কোন ধরনের হচ্ছে না কিন্তু গণতন্ত্রের সাথে কর্মসূচি আসতে পারে এবং ইসলামিক দলগুলোর মধ্যে নানা ধরনের ফ্যাকশন আছে দেখেন আপনি জানেন যে জামাতের সাথে ইসলামী আন্দোলনের এখন পর্যন্ত যে রাষ্ট্র যে ইসলামী আন্দোলন ফয়জুল করিম যিনি হচ্ছে বললেন তার জামাতের ব্যাপারে গত পনেরো বছরের যে বক্তব্য বা গত তিরিশ বছরের যে বক্তব্য সে বিষয়ে সে তিনি অনর এই বক্তব্য খণ্ডন করে তারা একটা জায়গায় আসতে পারবেন কিনা তো আবার এই দুইটা দল মিলে আবার এনসিপি সাথে এলাই হবে কিনা এগুলো কিন্তু অনেক কঠিন ইকুয়েশন কিন্তু আমরা যেটাকে ফোকাস করছি সেটা হচ্ছে ইস্যু ভিত্তিক যে কর্মসূচিগুলো যে যদি জুলাই সনদের ব্যাপারে যদি প্রত্যেকটা দল তাদের মতাদর্শ তার জায়গায় রেখে এসে যদি একটা জায়গায় আমরা আসতে পারি তাহলে আমি আসতে চাই গণধিকার পরিষদের জায়গা থেকে অনেক ধরনের যদুল্যমান অবস্থা ছিল এখন একটা তার একটা স্থির জায়গায় আসতে চাচ্ছে তারা এই ধরনের বিষয়গুলো আবার রিয়েলাইজ করার চেষ্টা করছে তাদের সাথে আমাদের এই যুগপথ আন্দোলন কিংবা হচ্ছে কর্মসূচি ভিত্তিক আন্দোলন এই বিষয়গুলো হতে পারে কিন্তু নির্বাচনী এলাই কিংবা সামগ্রিক যে রাজনৈতিক এলাই এই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে আরো অনেক ইকুয়েশন অনেক আলোচনা পর্যালোচনার মধ্যে দিয়ে এবং বাস্তবতা হচ্ছে যে ধরনের কোনো এলাই হয় এটা আসলে লুকানোর কিছু নাই কারণ এলাই হলে সেই এলাইকে পুঁজি করে তো আমাদের মাঠে সে রাজনীতিটা করতে হবে তার মানে আমাদের প্রকাশ্যে একসাথে সংবাদ সম্মেলন করেই বলতে হবে যে আমরা এলাই করছি নইলে তো এলাকায় জামাত আমাকে কেন সাপোর্ট দিবে যদি আমি এলাই করি তো এলাই হলে এটা আসলে আমরা মিডিয়া থেকে লুকাতেও চাবো না কিংবা আমরা গোজামিলও করবো না কিন্তু এখন পর্যন্ত এলাই এর কোনো বাস্তবতা তৈরি হয়নি জি অসংখ্য ধন্যবাদ আমি আজিজ ভাইয়ের কাছে একই ধরনের প্রশ্ন করতে চাই সেটি হলো যে আপনি কি দেখেন কিনা রাজনীতিতে একটা নতুন ধরনের মেরুকরণ তৈরি হচ্ছে আগে যেখানে আমরা আওয়ামী লীগ বিএনপির বাইনারি দেখতাম সেখানে আসলে নতুন ধরনের একটা এনসিপি প্লাস ইসলামিক পার্টিস ভার্সেস এসএস একটি মেরুকরণ তৈরি হয়েছে এবং সেই মেরুকরণে আসলে বিএনপি মানে এক কিছু বিষয়ে অনর সে আর অন্যান্য দলগুলো আসলে তাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া আছে বিশেষ করে জুলাই সনদ ইস্যুতে বিএনপি একটা অবস্থানে আছে বাকি মানে অন্য দলগুলো আসলে এক ভিন্ন অবস্থানে আছে ব্যাপারটা হলো জুলাই সনদ এটা তো এনসিপি দাবি করবেই এটা তাদের মৌলিক দাবি এখন জুলাই সনদে কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হচ্ছে সেখানে যে আলোচনাগুলি হচ্ছে বিএনপি বলছে যেগুলি আপনার মানে সংসদের বাইরে আপনার বাস্তবায়ন করা সম্ভব সাধারণত বিএনপির আপত্তি নেই যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক সেটা তো রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করেও বাস্তবায়ন করতে পারবে না সুতরাং সেখানে তো নেক্সট সংসদ লাগবে এই জায়গাটা সমস্যা এখন জোড়াতালি দিয়ে বলা হচ্ছে যে সাংবিধানিক সিস্টেমে জুলাই সনদ বাস্তবায়ন সাংবিধানিক সিস্টেমটা কে কে করবে রাষ্ট্রপতিও করতে পারবে না রাষ্ট্রপতিও করতে পারবে না এটা কে করবে এই জন্যই বলছি যে দল অনেকগুলি অর্থাৎ দল এখানে তিরিশটা দল বসতেছে দলের রাজনীতি নীতি আলাদা সুতরাং সবকিছুতে একমত হলে তো এক পার্টি হয়ে যাবে হ্যাঁ সুতরাং তো থাকবেই

সরকারের কাছাকাছি সংগঠন মনে করা হয় এবং সেই সাথে জামাতের কাছাকাছি প্রত্যেকটা অ্যাকশানে জামাতের কাছাকাছি এখন যে অ্যাকশান যে জুলাই সনদ নিয়ে যেটা ঘটবে ধরেন ফসল সাহেব যেভাবে বলল ধরেন আপনাকে স্মরণ করে দেই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের জন্য জামাত এবং আওয়ামী লীগ আন্দোলন একই সাথে আন্দোলন করেছিল কিন্তু যুগপথ তারপরেও কিন্তু বলা হয়েছে যে জামাত এবং আওয়ামী লীগ এক এক হয়ে গেছে বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক কালচারটা হচ্ছে আপনি আলাদাভাবে আমার যেখানে মিললো আমি সেখানে যাব। কিন্তু জামাতের জামাতের সাথে সাথে পলিটিক্সটা এমনই যিনি যাবে তার পরিষ্কার করতে হবে যে আমি জামাতের সাথে কোন শর্তে যাচ্ছি আমার সুবিধা আমার দাবির সমর্থন দিল আর আমি চলে গেলাম রাজনীতিটা এত সহজ হওয়া উচিত নয় আমার বক্তব্য হচ্ছে এখানে কিন্তু আপনি যেটা বলছেন যে একটা রাজনৈতিক মেরুকরণ তো হচ্ছে মনে হচ্ছে হচ্ছে বিএমপিউ চেষ্টা করতেছে বিএমপি বাম দল সহ আর কিছু সাথে কথা বলতেছে একটা রাজনৈতিক মেরুকরণ হচ্ছে সামনে নির্বাচন কেন্দ্রিক একটা মেরুকরণ হওয়ার চেষ্টা হচ্ছে জামাত তো প্রথম থেকেই বলছে যে তারা ইসলামিক দলগুলোকে আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে উত্তর জানতে চাই সেটা হলো যে চন্দ্র রায় বিএনপি নেতা বলেছেন যে দেশের সাম্প্রদায়িক শক্তির উত্থান এক টুকরা মাংস নিয়ে পকেটে আছে সন্দেহ করে মানুষ মেরে ফেলবে বাংলাদেশ এইটা নেই জি আওয়ামী লীগ বলেছিল গণ যদি ঘটে এই সরকারের পতন ঘটে কমপক্ষে দেড় লক্ষ লোক লক্ষ লোক সেটা ঘটে নেই